জয় বাংলা।
বাংলাদেশ জিন্দাবাদ।
Welcome to the News Duniaa. তো বন্ধুরা, আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের রাজনীতির দুইটা প্রধান দল, আর এই দুইটি প্রধান দলের মধ্যে বিরোধিতা, শত্রুতা এটা বিএনপির সৃষ্টির লগ্ন থেকেই চলে আসতেছে। আর এইবারে বিএনপির যখন চরম একটা সুযোগ রয়েছে আওয়ামী লীগকে বিট করে দিয়ে নির্বাচনে জয়লাভ করার, সেই জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিএনপি এর নেতাকর্মীরা, বিএনপি এর প্রধান প্রধান লোকরা, ওনারা চাচ্ছেন যেন আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে। আর সেটাই বা কেন, কোন কারণে বিএনপি চায় আওয়ামী লীগ যেন নেক্সট সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে? আর এটার প্রশ্নের সেই প্রশ্নের উত্তরটাই খুঁজতে যাব আজকের ভিডিওতে। তো বন্ধুরা চলেন আলোচনাটা শুরু করা যাক।
আমরা বলেছি যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল,
বন্ধুরা, প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে বিএনপি মনে করে যে সরকারি এর যে পৃষ্ঠপোষকতা আছে, বর্তমান সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার যে ইনভলভমেন্টটা দেখাতে পারে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে, সেটা অনেকাংশে কমে আসবে। আর সেক্ষেত্রে নির্বাচনের একটা বৈধতা একটা বৈধতা পাবে বিএনপি। আর সেই জন্যই বিএনপি চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক।
কে নির্বাচন করবে, কে নির্বাচন কে রাজনীতি করবে, কে রাজনীতি করবে না, সেটা তো নির্ধারণ করবে জনগণ।
আর দ্বিতীয়ত বন্ধুরা, বিএনপি মনে করতেছে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে সেই নির্বাচনটা আন্তর্জাতিক মাধ্যমে তেমন স্বীকৃতি লাভ করবে না। তাই বিএনপি চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, যাতে আন্তর্জাতিক স্বীকৃতিটা মিলে, এই নির্বাচন একটা স্বচ্ছ সুষ্ঠু নির্বাচন হিসেবে আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়। আর বিএনপি এটা একদম শিওর যে বর্তমান আগামী যে আসন্ন নির্বাচন, এই নির্বাচনে বিএনপি জয়লাভ করবে, যার কারণে নির্বাচন নিয়ে কোনো কথা, কোনো প্রশ্ন সেটা বিএনপি চাচ্ছে না। এটা গেল দুই নাম্বার ক্ষেত্র।
আমরা কখনোই কাউকে, কোনো দলকে নির্বাচন করতে দিতে মানা করিনি।
এরপরের যে ক্ষেত্র নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বন্ধুরা, বিএনপি মনে করে আওয়ামী লীগ নির্বাচনে না আসলে নির্বাচনটা একদলীয় হয়ে যাবে, একপক্ষীয় হয়ে যাবে, কারণ অন্য কোনো বিগ দল মাঠে নেই, একমাত্র জামাতে ইসলাম আর ছাত্ররা যদি তাদের কোনো দল গঠন করে। তবুও বন্ধুরা, এটা বন্ধুরা দুইটাই প্রায় আওয়ামী লীগের চাইতে দুর্বল দল। আর বিএনপি এটা চাচ্ছে যে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক, একটা বৈধ নির্বাচন হোক, যেই নির্বাচনের মধ্যে কোনো প্রশ্ন না থাকে, আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক মাধ্যম, আন্তর্জাতিক যত দেশ আছে সবাই যেন এই নির্বাচনটাকে সাপোর্ট করে।
বৈধতা পায় আর গণতন্ত্রের আসল রূপ, সুন্দর রূপটা এদেশে ফিরে আসে। এজন্যই কিন্তু বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে চাচ্ছে। আর আরও একটা কথা বন্ধুরা, বিএনপি চাওয়ার কারণ যেটা, বিএনপি জানে এবার তারা যে কোনোভাবে নির্বাচনে জয়ী হবে, আওয়ামী লীগ থাকলেও জয়ী হবে, না থাকলেও জয়ী হবে। তাই আওয়ামী লীগ থাকাটা বিএনপির জন্য প্লাস পয়েন্ট, দেশের গণতন্ত্রের জন্য প্লাস পয়েন্ট। তাই বিএনপি চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। অন্যদিকে বন্ধুরা, বাংলাদেশের জনগণ কি চায়? বাংলাদেশের রাজনীতি জটিল, কিন্তু বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা সরল। তারা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন চায়, সুন্দরভাবে দেশ যেন পরিচালনা করা হয় সেটা চায়, ঘুষ দুর্নীতি এটা মুক্ত হয়ে যাক বাংলাদেশ থেকে, এটা চায়। আশা করব আগামী যেই দলই আসুক না কেন ক্ষমতায়, তারা জনগণের এই আশা আকাঙ্ক্ষাকে মর্যাদা দিবে, সম্মান দিবে এবং সেই ক্ষেত্রেই কাজ করে যাবে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।